আপনি কি জানেন আপনি গুগল ক্রোম ব্রাউজারে যা কিছু সার্চ করেন সব কিছু আপনার হিস্টোরিতে সেভ হয়ে থাকে। এটা কিন্তু খুবই বিপজ্জনক, কারণ আপনার সার্চ হিস্টোরি অন্য কেউ চাইলে কিন্তু আপনার হিস্টোরি থেকে দেখতে পারবে। এতে আপনার প্রাইভেসি নষ্ট হওয়ার চান্স থাকে। আপনি পার্সোনাল কিছু সার্চ করতেই পারেন, সেটা অন্য কেউ দেখলে কিন্তু মান সম্মান চলে যেতে পারে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার গুগল ক্রোম ব্রাউজারের হিস্টোরি মানে সার্চ হিস্টোরি আপনি ক্লিন করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরাইট এভরিওয়ান, তো ক্রোম ব্রাউজারের হিস্টোরি ক্লিয়ার করার জন্য আপনি চলে যাবেন একদম গুগলে। গুগলটি ওপেন করে দেওয়ার পর একদম কর্নারে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে প্রোফাইল রয়েছে, আপনি সিম্পলি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন সার্চ হিস্টোরি, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এখান থেকে আপনার সার্চ হিস্টোরি আপনি দেখতে পারবেন যে আপনি কবে কখন কি সার্চ করেছেন একদম লাস্ট 18 মাসের। আপনি চাইলে এগুলো একসাথে আপনি চাইলে ক্লিয়ার করতে পারবেন, বা আপনি চাইলে স্পেসিফিক যে কোনো একটাও আপনি ক্লিয়ার করতে পারবেন, বা আজকেরটাও করতে পারবেন, বা এক উইকেরটাও আপনি করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি যে কোনো একটি ডিলিট করতে চান তাহলে আপনি এখান থেকে ক্রসে ক্লিক করে আপনি কেটে দেবেন। আর যদি আপনি আজকের হিস্টোরি ক্লোজ করতে চান তাহলে আপনি এই যে আমরা এখান থেকে গট it করে দিলাম, এবং আজকেরটা করতে চাইলে আপনি ইয়েস্টার এখানে ক্রসে ক্লিক করলে আপনার গতকালকেরটা একদম ডিলিট হয়ে যাবে। এবং যদি আপনি একদম আর লাস্ট 18 মাসেরটা আপনি একসাথে ক্লিয়ার করতে চান তাহলে আপনি এখান থেকে দিবেন হচ্ছে যে ডিলিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অল ডিলিট অন 18 মান্থ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি গট it অপশনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার লাস্ট 18 মান্থের সার্চ হিস্টোরি হচ্ছে এখান থেকে আপনার ডিলিট হয়ে যাবে। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ক্রোম ব্রাউজারের হিস্টোরি ক্লিয়ার করতে হয়। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন। So thanks for watching our today's video.